রাখবে না তাড়িয়ে দেবে। এখন যে কলিযুগ, ভরা কলিযুগ, মাকে চট করে কেউ নিতে পারে না মা, কেউ পারে না। মায়ের স্থান মাঠে, মাঠে এসেও যে এখনো লড়তে হচ্ছে মা, তারা মাকে নেবে।
ভক্তদেরকে উচিত না মায়ের মন্দিরটা করার জন্য কিছু সাহায্য করা? তোমাদের কি মনে হয়? যদি সত্যি মা থেকে থাকেন, যদি সত্যি মায়ের কিছু মহিমা থেকে থাকে, যদি সত্যি মায়ের কৃপায় অনেক মানুষের হেল্প হয়ে থাকে, তবে এই মন্দিরটা হতে আটকাচ্ছে কোথায়? কোথায়? আজকে এই মন্দির যিনি করছেন আমাদের মা মঙ্গলা, তার কেন কাঁদতে হচ্ছে? সে কেন ভেঙে পড়ছে? সে কেন দুর্বল হয়ে যাচ্ছে? সে কেন বলছে যে আমি হয়তো হেরে যাচ্ছি, আমি হয়তো হেরে যাব? তোমরা পাশে গিয়ে খুঁটি হয়ে কেন দাঁড়াচ্ছ না? তোমরা যতদূর পারো, যে যতটুকু পারো ততটুকু দিয়ে চেষ্টা করো যাতে মায়ের মন্দিরটা হয়। কারণ যদি মা জাগ্রত হন, যদিও বা আমি এখনো সচক্ষে জানি না, তবে বিশ্বাস করি ভগবান বলে কিছু তো আছেন। যদি মা জাগ্রত হন, তোমরা যদি সাহায্য পেয়ে থাকো, তবে তোমাদের যথাসাধ্য দিয়ে তোমরা একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করো, মায়ের মন্দির অবশ্যই হবে। আমি কি কিছু ভুল বললাম? যদি ভুল বললাম তবে আমাকে কমেন্ট করে জানিও। আর মা আজকে কাঁদতে বাধ্য হচ্ছে, কেন কাঁদছে আসো শুনে নি, জেনে নি তার কাছ থেকেই।
ভেঙে পড়েছিলাম, 2 মাস খাটের উপর পড়েছিলাম আমি, মানসিকভাবে এত বিধ্বস্ত ছিলাম, মা আশীর্বাদ করাতে এখন পুরোপুরি সুস্থ।
তারপর দিনই আমাকে ফোন এসেছে, কাজ জোগাড় করছি।
এই বাবা, বলো বাবা, কোথায় গিয়ে কবে গেছিলে মন্দিরে?
আমি তোমার এক বছর কাছাকাছি হবে, এখনো কমপ্লিট হয়নি।
এক বছর।
সেখানে আমি গেছিলাম যেদিনকে, তার সেদিনকে আমি মানত করেছিলাম যে মা তোমার ভালো কাজ পেলে আমি এসে পুজো দেবো।
কোথা থেকে এসেছিলে? কোথা থেকে এসেছিলে?
তারপর আমি তেতলা থেকে এসেছিলাম।
চেতলা থেকে। ওই মন্দিরে গিয়েছিলে যেখানে এক বছর বসেছিলে, কোনো কাজ পাচ্ছিলে না।
হ্যাঁ, আমি মন্দিরে গেছিলাম। না, হ্যাঁ
মায়ের কাছে মনে মনে বলেছিলে, মা যদি আমি কাজ পাই তোমাকে আবার পুজো দিয়ে যাবো।
হ্যাঁ, তারপর দিনই আমি ফোন এসেছে, সেই জন্য আমি এসেছি।
কাজ পেয়েছো, তারপর দিন আবার কাজ পেয়েছে।
জয় মা।
আর কোনো ভক্ত উপকার পেয়েছে মায়ের?
জয় মা।
আমি বলছি, আমি তোমাকে একবার ওখানে এসেছিলাম, গাটা কাঁপছে তো অসুবিধা।
আর কোনো ভক্ত?
আমি ওখানে এসেছিলাম, আমার বাচ্চাটা মানে আমার 2 বছর নাতি উঠছিল না, খাচ্ছিল না, কথা বলছিল না, শুয়ে থাকতো, সবসময় সবসময় পড়ে আছে। 2 বছর বয়সে তো নড়বে চড়বে, কথা বলবে, খাবে, যে কোনো খাবার সারা বমি হয়ে যাচ্ছে। তোমার কাছে যেদিন এসেছি তারপর দিন থেকে আমার বাচ্চা আজও মায়ের কৃপায় যেন চঞ্চল করে কত কিছু শিখেছে, সেই কত ইংরেজি ভাষা, কত কথা, কত কিছু, যেন বড় কথা বলছে রাত্রি দিন। আমরা আস্তে আস্তে বলছিলাম যে মাকে গিয়ে বলবো আগে, মা আমি একটু হরিদূর দেবো আজকে তোমার মা তোমার কষ্ট দিয়েছে কারণ
এই মায়ের মিরাকেল হয়েছে যে 2 বছরের নাতি সেখানে বিছানায় শয্যাশায়ী হয়েছিল, কথা বলছিল না, মায়ের কাছে এসে কথা বলছে, খাচ্ছে, চলমানি হয়েছে। কোথা থেকে এসেছিলে মা তুমি?
আমি বালি থেকে এসেছি মা। আমি তোমাকে কারা কষ্ট দিয়েছে মা, আজ আমাদের কষ্ট হয়েছে মা গো, আমাদের কষ্ট।
তোমাকে কষ্ট দিলে কষ্ট।
এই মা বুঝতে পেরেছেন? মা জাগ্রত মা।
মা চলমান জাগ্রত মা, দিন রাত আমি তার মুখে সর্বদা আস্তে আস্তে নাম করছি, ঘরও করছি, সুতো করছি, বস্ত্র করছি, জয় কৃষ্ণকালী মায়ের জন্য।
আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের?
হ্যাঁ, উপকার পেয়েছি।
বলো মা। মা আমাকে প্রণাম করো না।
আমার পায়খানায় আমার অস্ত্রের ব্লাড যেত, ব্লাড
হয়ে গেছে। আগে এসেছিলে না প্রথম?
না, নাম।
প্রথম শুধু নাম জপ করি। মায়ের এত নাম জপ, এত মত। মা তুমি এত কাঁদছো কেন মা? কাঁদছি তো আমি সকল ভক্তদের মায়ের আশীর্বাদ নিয়ে করতে গিয়ে। আজকে শত ঝড় তো আমার মা, যারা তিনতলায় চারতলায় বাস করছে সেখানে মায়ের থাকা স্থান হলো না মা, এখনো হলো না, এখনো হলো না।
ঠিক সাজা দিবে, ঠিক যারা এ করছে তারা ঠিক সাজা।
এখন আমার ঝড় চলছে, মাকে কোথায় বসাবো মা? এত মানুষের, কোটি কোটি মানুষের যে এত মঙ্গল হচ্ছে, সবাই কত সুন্দর, কত দামি দামি ফ্ল্যাট, দামি দামি বাড়ি, সবারই স্থান হয়। যার গোটা পৃথিবীটা যার, তার স্থান হচ্ছে না মা। বাড়ি থেকে লাথি মেরে বার করে মায়ের স্থান মাঠে। মাঠে এসেও যে এখনো লড়তে হচ্ছে মা, তারা মাকে নেবে না তাড়িয়ে দেবে সেই আলোচনা এখনো হয়ে যাচ্ছে মা।
মা কান্না করে না, মা কান্না করে না,
আমার যে এখনো ঝড় বইছে, আমার এখনো ঝড় বইছে।
মা কাঁদে না মা।
এরাও হয়তো মাকে রাখতে পারবে না, জানি না কোথায় মায়ের স্থান আছে। সবাই শুধু টাকাটা চেনে, কেউ মানুষের উপকার চায় না, সবাই নিজের স্বার্থটা খুব ভালো বোঝে। তাই তো ভগবান বলে গেছেন গোটা দুনিয়াটা তো স্বার্থপর। শুধু মায়ের পরম সন্তান হয়ে শুধু স্বার্থ বুঝলাম না মা, নিজে না খেয়ে না দিয়ে সন্তানদের কথা না ভেবে এত লাখো লাখো কোটি কোটি ভক্তের মঙ্গলের জন্য নিজেকে আমি সঁপে দিলাম মা। এখনো ডামাডাল চলছে, মাকে এরা রাখবে না তাড়িয়ে দেবে। এখন যে কলিযুগ, ভরা কলিযুগ, মাকে চট করে কেউ নিতে পারে না মা, কেউ পারে না। এত মা মিরাকেল করেছে, এত মা সবার শুধু নাম জপ করে ঘরে বসে এত উপকার পেয়েছে মা। সেখানে আজ বলি মা গো, গোটা পৃথিবীটা তোর, যেখানে আজকে প্রত্যেকটা কত দামি দামি মানুষ আছেন যারা কত সুন্দর মোজাব করা ঘরে বসবাস করেন, কিন্তু মায়ের ঠাঁই আজকে মাঠে। মায়ের এখনো পর্যন্ত
মায়ের মন্দির হবে, মায়ের মন্দির দুষ্টের দমন শিষ্টের পালন হবে মা, তুমি দেখে নিও মা। তুমি চিন্তা, তোমার চিন্তা, অনেকের চিন্তা, বাড়িতে বসে অনেক চিন্তা করছি মা। নিজের মাকে ওরা মারে, তবে এই মায়ের গায়ে হাত দেবে না কেন? চুরি থাক, পয়সা নেই, কাপড় কিনতে পারিস না, গয়না কিনতে পারিস না, মায়ের গায়ে হাত, মায়ের চুলে হাত, এ বৃথা যাবে না মা। আর তুমি লক্ষ লক্ষ লোকের ভালো করছো মা, দেশ বিদেশ দুনিয়া তুমি ভালো করছো মা।
আমরা দেখে কিন্তু প্রচুর দুঃখ পেয়েছি।
এ শুনতেই হবে তোমাকে, এই শেষ তুমি দেখে নেবে মা, বেশি দিন নেই, বেশি দিন নেই, ধ্বংস হবে মা, তুমি দেখো মা।
কিন্তু মা এখনো, এটা তো মায়ের জায়গা নয় মা, এটা অন্যজনা বসতে মায়ের মন্দির যে এখন আমি করতে পারছি না।
তুমি তো করবে, তুমি তো মন্দির করবে মা, মন্দির তো হবেই মা,
বলছে আমার স্বামী প্রচন্ড অসুস্থ ছিল, ওষুধ খাওয়ার পরে বলছে মানে আসার কথা, জবা ফুল খেতে বলছিল,
মন্দির হবেই মা। মানুষ কি করতে পারে? তার ইচ্ছায় চন্দ্র সূর্য উঠছে, তিনি করবে।
দুবার ভেলোর থেকে আসার পরেও মানে কোনো ই হয়নি। অনেক জায়গায় ডাক্তার
মায়ের জায়গা মানুষ এই করে জয় মা।
থেকে আসছো মা?
আমরা চাকদা থেকে।
মা
তোমার স্বামী অসুস্থ ছিল, কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, একটু পরিবর্তন হয়েছে,
কই বাবা তুমি এসছো, কি বুঝতে পারছো বাবা বলো? আগের থেকে কেমন তুমি বুঝতে পারছো? তোমার শরীরে কেমন বুঝতে পারছো? ভালো আছো?
অল্প কিছুটা, এই যে হাত পছন্দ
আগের থেকে অনেক ভালো, ভালো আছো।
একটু ভালো আর কি, একটু।
কোথা থেকে এসেছিলে বলো মা?
চাকদা সিলিন্ডার।
আর কোনো ভক্ত কবে এসেছিলে মায়ের মন্দিরে?
মা আমার এই 4 তারিখে
ঠাকুমাকেও প্রণাম করে না, 4 তারিখে এসেছিলে। আর কি উপকার পেয়েছো মায়ের কোনো ভক্ত?
মা আমি পেয়েছি।
বলো মা।
আমার ছোট বাচ্চা 1 বছরের এসবে হয়েছে, যখন হয় তখন ওর পায়ে চেটো বাঁকা হয়। তো আমি এই হসপিটালে, বর্ধমানে হসপিটালেই দেখিয়েছি। তো আমার ছেলে দাঁড়াচ্ছিল না, হাঁটতেও চাইছিল না। মাকে আমি ঘরে ডেকে আমি পেয়েছি। এখন আমার বাচ্চা দাঁড়ায়, আস্তে আস্তে হাঁটতে চায়।
আবার মিরাক্কেল করেছে মা। এই বাচ্চা মা নিজে বলেছেন যে যে বাচ্চা পায়ের চাটুটা বাঁকা ছিল, হাঁটতে পারতো না, সেখানে মায়ের নাম জপ করে চাটু সোজা হয়ে গেছে, হাঁটছে।
হ্যাঁ, সোজা হয়ে গেছে, আস্তে আস্তে হাঁটছে, দাঁড়াচ্ছে।
কোথা থেকে আসছো মা?
দুর্গাপুর থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, ঘরে বসে মা আমাকে স্বপ্ন দিয়েছে।
ঘরে বসেই নাম জপ করে। এই মায়েরও মিরাক্কেল হয়েছে, আর ওই মায়েরও মিরাক্কেল হয়েছে। যে বাচ্চা উঠতে পারতো না, দাঁড়াতে পারতো না, অথর ছিল, সেখানে বাচ্চা কথা বলছে, বাচ্চা খাচ্ছে।
মা বলছি এইখানে আসার আগে আমি স্বপ্নেও বলছি, মন্দিরে, আমাদের বাড়ির পাশে কালী মন্দির আছে, সেইখানে গিয়ে মানে স্বপ্নে দেখা দিচ্ছে যে আমি কোনো জায়গায় আমার স্বামীকে নিয়ে কোনো ই পাচ্ছি না। তারপরে বলছে স্বপ্নে দেখা দিচ্ছে তুই কান্না করছিস কেন, মানে কে যেন বলছে যে ওইখানে যা মা যা দেবে ওইটা খেয়ে ওর ভালো হবে।
মা, মা আছেন?
আজকে এখানে
মা চলন তো। আমি জানি, আমি মাকে সেটা আমি কি করে বোঝাবো মাকে, মা কেন এলো, মায়ের নাম কেনই বা দিল কৃষ্ণকালী, মায়ের মন্ত্রই বা কেন হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। একটাই মায়ের মূল মন্ত্র, যেখানে মায়ের নাম জপ করে আজকে লাখো লাখো কোটি কোটি ভক্তদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, ভালো থাকতে, সুস্থ থাকতে। আজকে যাদের ডাক্তার দেখানো ক্ষমতা থাকে না, তারা কোথায় যাবে? তারা একটাই রাস্তা পেয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ধরাধামে মা এসেছেন। ভগবান কখনো নিজে এসে করেন না, হয়তো মাধ্যম খুঁজে নিয়েছে, হয়তো মা চেয়েছিল।
আমার স্বামীকে নিয়ে এসেছি। যারাই ডাক্তারের কাজ হচ্ছে না তারাই এইখানে এসেই সব মুক্তি পাচ্ছে।
মাকে ধরাধামে এসছে, আমি জানি ভগবানকে চট করে কেউ নিতে পারেন না, কেউ রাখতে পারেন না। যদি রাখতে পারেন ধরাধাম অবশ্যই মুক্তি পাবে, আর যদি না রাখতে পারে আবার যেমন ডামাডাল তেমনই চলবে। আমি সত্যি একটা জিনিস আমি বলেছি, যদি মায়ের মন্দির এইখানে যদি করতে পারি তাহলে মন্দির করব, আর যদি না হয় তাহলে মার আমি যেমন গোপনে ছিলাম তেমনই থাকবো। শুধু ভক্তদের অ্যালাউন্স করে দেওয়া হবে, যে যে যেমন পারবেন মাকে নাম জপ করবেন। আমি বলে দিই ভক্তদের, সামনে 6 কাটা জায়গা দেখবেন কল বসিয়েছি, আমি ভক্তদের জন্য সেন্টারিং পায়খানা বাথরুম করে দিচ্ছি। যতটা যে যা ভক্তরা আমাকে সাপোর্ট করছেন আমি সেই মতো কাজ এগোচ্ছি। 6 কাটা জায়গার মধ্যে 2 কাটা জায়গা দাম দেওয়া হয়েছে, এখনো 4 কাটা জায়গা দাম পাবে। 6 মাস টাইম দিয়েছে, তার মধ্যে 4 মাস 3 মাস 3.5 মাস হয়েই গেছে, আর 2 মাস টাইম আছে। সেই 4 কাটা জায়গা কিনতে যদি আমি পারি অবশ্যই আমি মায়ের একটা সুন্দর দেখার মতো মন্দির করবো বলেছি। তবু আমি জানি না করতে পারবো কিনা, এরা রাখতে পারবে কিনা।
সবাই বলছে
তবে যে হারে ভক্ত বাড়ছে আমি জানি যে তারা চাইছে, যাদের ঘরে বসে নাম জপ করে উপকার পাচ্ছেন তারা একবার মনে মনে চাইছেন কৃষ্ণকালী মাটা কে, দেখে আসবে একবার। আপনাদের মনে হয়েছে তো মঙ্গলাটা কে, একবার দেখে আসবে।
আর যারা একবার নাম জপ করছে সবাই যতক্ষণ না আসতে পারছে মায়ের এখানে কারো শান্তি পাচ্ছে না। আমি তো অনেক কি করছি,
স্বপ্নে দেখেছি মায়ের কে ক্ষতি করছে। আমি তো মাকে ভালোবাসি, আমার স্বামী হয়তো কত অসুস্থ।
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। এখনই শুনলেন মা মিরাক্কেল করেছে আমাদের এই বাবা এসেছিল। বাবা বলো তোমার কি উপকার হয়েছে? বাবা এসে বলছে আমার উপকার হয়েছে।
প্রার্থনা করে গেছিলাম যে আমি যা পরীক্ষা দিচ্ছি তার মধ্যে ভালো কিছু হোক। তো আমি পেয়েছি, হয়েছে আমার উপকার হয়েছে।
কবার এসছো বাবা মন্দিরে?
আমি এর আগে দুবার এসেছি, মায়ের সাথে এসেছি। মা আমাকে এনেছিল, মা খুব প্রণাম করে, তো মা ওই ফোনে মা দেখায়।
কোথা থেকে আসছো বাবা তুমি?
আমি বোলপুরের কাছে একটা গ্রাম থেকে আসছি।
তুমি আজকে একা এসছো?
আমি আজকে একা এসেছি, মানে আমি তো এর আগেও এসেছি দুবার, তো দুবারই এসে এসে ফিরে গেছি আর কি। ও একবার ওই মন্দিরটাতে গেছিলাম, তো ওখানে হচ্ছে আর কি বন্ধ ছিল বলে মানে ফিরে গেছি। তো আজকে আমি মানে জানতাম না যে আজকেও বুঝতে পারছিলাম না যে খোলা থাকবে কি না। হ্যাঁ, তো এটা নিয়ে তো মা দূর থেকে ওই জন্য আসতে পারিনি। তো আমি এখানে ডাক্তার হ্যাঁ জিজ্ঞেস করে করে এসেছি।
তুমি আজকে এসছো জিজ্ঞাসা করে
আর এখানে আমি মানে আমার ওই এক পায়ের সমস্যা নিয়ে আমি খুবই ভুগছি, তো সেইটা
কি দেখলে যে ওখানে মায়ের সঙ্গে যায়, আগে উপকার হয়েছে তাই জন্য আবার এসছো।
হ্যাঁ আরেকবার এসেছি আমি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি আগেতে বলে দিই আমি কিছু কথা। আমি আগেতে না ঘন্টার পর ঘন্টা 15 মিনিট করে ভক্ত দেখতাম, রাত 10টা 11টা 12টার সময় ক্লান্ত হয়ে পড়তাম। আমি বলছি না হবে না, শুধু ত্রিশূল ঠেকেও দেখছি ভক্তদের কিচ্ছু বলতে হয় না, কিচ্ছু বলতে হয় না, কাজ হয়ে যায়। ত্রিশূল ঠেকেও কাজ হয়। শনিবার দিন এত ভক্ত হয়েছে, অনেক কথা বলা হচ্ছে। আমি কিন্তু বললাম যে তোরা কিছু বলিস না, শুধু ত্রিশূল ঠেকা চলে যা। এত ভক্ত, এত ভক্ত ভিড়, কিচ্ছু উপায় নেই। আমাকে নিজেই বলতে হয়েছে ওঠ ওঠ ত্রিশূল ঠেকায় আর চলে যা, আমাকে নিজেই বলতে হয়েছে। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
গোপালের দিদিমণি। আমার মেয়ে আগের মাসে 12 তারিখে এসে মায়ের পুষ্প খাইয়ে দিয়েছিলেন, খেয়েছিল, দিয়ে এই মাসে ফল পেয়েছে।
এই রে মা সত্যি বেশি মিরাকেল করে দেবে, মেয়ের বাচ্চা হবে। কবে এসেছিলে মা?
ওই আমি আগে যেখানে ছিলেন ওই বাড়িতে, আগের মাসে ও মাসের 12 তারিখে।
ও মাসে 12 তারিখে। এই মাসে পজিটিভ চলে গেছে। ভালো। জয় কৃষ্ণকালী মায়ের।
ডাক্তারে বলেছিল, অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ঠাকুর বাড়ি করেছে, কিছু হয়নি। ডাক্তারের লাস্টে
জোর বল, জোর বল। মায়ের দয়ায় তোর মেয়ে মা হচ্ছে, জোর সে বল।
লাস্টে ফটো করলো,
কি বলেছে হিন্দিতে?
দিয়ে বললো যে ইয়ে হয়েছে, দুটো টিউবই ব্লক, বাচ্চা হবে না। দিয়ে তারপরে আর একটা অন্য ডাক্তার কাছে গেল, সেই ডাক্তারটা কলকাতা টেস্ট পাঠিয়েছে, মানে 1 মাস 10 দিনে যার কথা, এখনো আসেনি রিপোর্ট। তার আগেই মা দিয়ে দিয়েছে, ফল দিয়ে দিয়েছে।
মায়ের মুখে একটা কথা শোনো, মায়ের দিকে আয়, বাইরে আয় রে, শোন। কি বললো শুনলে? দুটো ডাক্তার দেখিয়েছে, দুটো ডাক্তারে বলছে দুটো টিউব বন্ধ। হ্যাঁ। মা অনেক ডাক্তার দেখিয়েছে, মায়ের যেখানে বাচ্চা কি বলেছিল?
দুটো টিউব ব্লক, টেস্ট টিউবে দুইটা। দিয়ে তারপর আবার অন্য ডাক্তার দেখালো, সেই ডাক্তারটা কলকাতাটা টেস্ট
মানে আজকে 1.5 মাস হয়ে গেল, এখনো সেই রিপোর্ট এখনো আসেনি।
চেষ্টা করো যাতে মায়ের
সেই রিপোর্ট এক মাস আসেনি। মায়ের কাছে কবে তুমি মন্ত্রপুত ফুল খেয়ে গেছিলে মা? মেয়ে
12 তারিখে খেয়ে গেছি।
তার মধ্যে পজিটিভ এসছে?
মন্দিরটা হয়,
মা আছে? মা চলন্ত কোথা থেকে আসছে মা?
হ্যাঁ মা, আমি বর্ধমান থেকে আসছি, খোঁজবাগান।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।
কারণ যদি মা জাগ্রত হন,
এক মাসও হয়নি, এক মাসও হয়নি।
না, 17 তারিখে হয়েছিল, ও মাসে 17 তারিখে বিয়ে হয়েছিল,
যদি
মায়ের জন্য ডালা ভরে পুজো
মাসে এক মাস
বা
দিয়েছে, মাকে প্রদীপ
হয়েছে।
আমি এখনো
দিয়েছে, যেখানে বলেছিল দুটো টিউবই ব্লক, বাচ্চা হবে না, সেখানে মায়ের দয়া এক মাসের মধ্যেই
দিয়ে আমার মেয়ে ডাক্তার দেখাতে গিয়েছে, দিয়ে তো ডাক্তার বলেছে যে কি ধারা ইয়ে হলো, এখনো তো রিপোর্ট আসেনি।
স্বচক্ষে জানি না,
হ্যাঁ, দিয়ে ডাক্তার বলেছে সাবধানে থাকবে, মানে 6 বছরের মাথায় হচ্ছে। হ্যাঁ, দিয়ে আমি বলেছি কোনো চিন্তা করবে না, এটা ডাক্তারের দেওয়া দান নয়, এটা মায়ের দেওয়া দান।
তবে বিশ্বাস করি ভগবান বলে কিছু তো
তুই কোনো চিন্তা করবি না, মাকে ডাকবি, মা ঠিক সুস্থ সবল রাখবে, এটা আমি বলেছি।
মায়ের দয়ায় সন্তান পাচ্ছে, যেখানে ডাক্তার যেখানে
আছে। যদি মা
বাবা
জাগ্রত হন, তোমরা যদি সাহায্য পেয়ে থাকো, তবে তোমাদের যথাসাধ্য
মার কাছে প্রসাদ পাবে না একবার উলুধ্বনি দাও। দাঁড়া, আমি কোলে নিয়ে খাই দিই।
দিয়ে তোমরা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাইকে খাইয়ে দিচ্ছি, দেখ তোমাকে খাইয়ে দিচ্ছি।
এখানে তো দেখি দেখি দেখি
পাশে দাঁড়ানোর চেষ্টা করো। মায়ের মন্দির অবশ্যই।
বোন বোন জামাই। হুম।
আমি কি কিছু ভুল বললাম?
আর বলে গেছিলাম সেইবারে। আর আরেকটা মা মিরাকেল করেছে আমার, আমি না চাইতে আমি মায়ের কাছে কিছু চাই না কোনোদিনও। আমার সাইনাসের যেটা মাথার প্রবলেম, মানে অতিরিক্ত যন্ত্রণা, মাথায় ব্রেনে জল জমে গেছিল।
বললাম তবে আমাকে কমেন্ট করে জানিও।
অনেক ডাক্তার দেখিয়েছি, 7 বছর ধরে ঘুরেছি, কিন্তু এখন আর মাথা যন্ত্রণা বলতে আর কিছু নেই, শ্বাসকষ্ট বলে কিছু নেই, একদম ভালো।
আর মাকে কানতে বাধ্য
একদিন অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলাম, রেলে পড়ে গেছিলাম, এমন ভাবে পড়ে গেলাম কিন্তু লাগলো না, অথচ রক্ত পড়ছে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা নেই।
মায়ের মাথায় অনেক বছর ধরে জল জমেছিল, মাথায় প্রচন্ড যন্ত্রণা করতো, সেখানে মায়ের নাম জপ করে এতটা ভালো হয়েছে।
কেন কাছে আসো শুধু?
মা কবে এলে তুই মায়ের মন্দিরে? এবার নিয়ে আমার 3 থেকে 4 মাস হয়ে গেল। মা আছেন মা? হ্যাঁ নিশ্চয়ই, মা না থাকলে কি আমার
বিশ্বাস ভরসা আমি ঘুরে ঘুরে সবাইকে নিয়ে আসি নিশ্চয়ই। আমার স্বামী আজকে ছুটি নেই, আজকে তো মঙ্গলবার বলে সে আসতে পারিনি, তার খুব অনেক মনটা খারাপ আর কি। তাহলে আমি পরে আরেকবার আমরা আসবো।
আমি আশা করছি যে তোমরা প্রত্যেকে ভিডিওটা পুরোটা দেখেছো, আর দেখার পরে তোমাদের কি মনে হচ্ছে, মা যদি সত্যি মায়ের নামেই যদি এত উপকার হয়ে থাকে তবে অবশ্যই মায়ের মন্দিরটাও হওয়া উচিত। আর তোমাদের যাদের যেটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে মায়ের পাশে গিয়ে দাঁড়াও, যাতে মন্দিরটা খুব তাড়াতাড়ি নির্মিত হয়। যাই হোক, আমার যেটুকু বলার ছিল আমি সেটুকুই বললাম। এবার তোমাদের বিবেক বিচার দিয়ে তোমরা বিবেচনা করবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।